Hello friends, welcome to my channel. Bharat Bangladesh টেস্টের মাঝেই অপ্রীতিকর ঘটনা ঘটে গেল। খেলা দেখতে আসা বাংলাদেশ সমর্থক টাইগার রবির উপর আক্রমণ। অভিযোগ, তাকে কয়েকজন দর্শক মেরেছে। হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে রবিকে। যদিও পুলিশ সেই অভিযোগ অস্বীকার করেছে। শুক্রবার থেকে শুরু হয়েছে ভারত বাংলাদেশ টেস্ট। কানপুরের গ্রিন পার্কে চলছে সেই টেস্ট। বাংলাদেশের খেলা দেখতে নিয়মিত মাঠে যান টাইগার রবি। সারা গায়ে বাঘের মতো রং করে বাংলাদেশের পতাকা হাতে প্রায়ই মাঠে যান তিনি। কানপুরেও গিয়েছিলেন। এক সংবাদ মাধ্যমকে রবি বলেছেন, পিছন দিক থেকে আক্রমণ করে ওরা, আমার পিঠে এবং তলপেটে লেগেছে, শ্বাস নিতে সমস্যা হচ্ছে। কানপুরের মাঠে পুলিশকর্মীরা ছিল, তারাই রবিকে হাসপাতালে নিয়ে যান। পুলিশকর্মীরা যদিও রবিকে মারধরের কথা অস্বীকার করেছে। এক পুলিশকর্মী বলেন, আমাদের এক কর্মী রবিকে সি ব্লকে দেখতে পায়। শ্বাস নিতে সমস্যা হচ্ছিল ওর, কথা বলতে পারছিল না, মনে হয় ওর ডিহাইড্রেশন হয়েছে। চিকিৎসকরা কি বলেন সেটা দেখার অপেক্ষায় আছি। ভারত বাংলাদেশ টেস্টের প্রথম দিনে রবিকে মাঠে দেখা যায়। তিনি দলের সমর্থনে পতাকা নাড়ছিলেন, গলা ফাটাচ্ছিলেন দেশের জন্য। সি ব্লকের ব্যালকনিতে দেখা গিয়েছিল তাকে। এক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, প্রথম সেশনে খেলা চলাকালীন তার সঙ্গে কয়েকজন দর্শকের কথা কাটাকাটি হয়। সেই সময় পুলিশ কর্মীরা গিয়ে সমস্যা মিটিয়ে দেন বলে জানা যায় যায় কিন্তু মধ্যাহ্নভোজের সময় কিছু দর্শক তাকে মেরেছে বলে অভিযোগ করেন রবি। পুলিশ যদিও সিসিটিভি ফুটেজ দেখে সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।